মার্কিন ভাইস প্রেসিডেন্টের ফোনেই ভয় পান modi। ভারত ও pakistan এর মধ্যে চলমান উত্তেজনা নাটকীয়ভাবে কমে এসেছে। শনিবার এক পূর্ণ যুদ্ধবিরতিতেই সম্মত হয়েছে দুই পক্ষ, যা যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের কূটনৈতিক প্রচেষ্টার ফল বলে দাবি করছেন হোয়াইট হাউসের কর্মকর্তারা। মার্কিন গণমাধ্যম সিএনএন এর প্রতিবেদনে জানা যায়, মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী ও অন্তর্বর্তীকালীন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কো রুবিও এবং White House chief of staff Susie Wiles এই সংকট ঘিরে টানা নজর রাখছিলেন। শুক্রবার সকালে যুক্তরাষ্ট্র একটি গুরুত্বপূর্ণ গোয়েন্দা তথ্য পায়, যা কর্মকর্তাদের মতে মার্কিন সম্পৃক্ততা বাড়ানোর সিদ্ধান্তে মুখ্য ভূমিকা রাখে। এই পরিস্থিতিতে ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স সরাসরি ফোন করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। মার্কিন কর্মকর্তারা বলেন, ভ্যান্স মোদীকে জানান যে সপ্তাহান্তে সংঘাত ভয়াবহ রূপ নিতে পারে বলে হোয়াইট হাউস মনে করছে। ভ্যান্স ভারতকে pakistan এর সঙ্গে সরাসরি যোগাযোগ এবং উত্তেজনা নিরসনের জন্য বিকল্প পথ বিবেচনার আহ্বান জানান। মার্কিন প্রশাসনের মতে, ওই সময় দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে কোনো আলোচনা হচ্ছিল না এবং যুক্তরাষ্ট্রকে আবার তাদের মুখোমুখি বসাতে হস্তক্ষেপ করতে হয়। ভ্যান্স মোদীকে একটি উত্তরণ পথের কথাও জানান। যুক্তরাষ্ট্রের ধারণা ছিল সেই পথ pakistan এর কাছে গ্রহণযোগ্য হতে পারে। ভ্যান্সের ফোন আলাপের পরপরই পররাষ্ট্রমন্ত্রী রুবিও ভারতের ও pakistan এর কূটনীতিকদের সঙ্গে রাতভর যোগাযোগে ব্যস্ত থাকেন। যদিও যুদ্ধবিরতির খসড়া যুক্তরাষ্ট্র তৈরি করেনি, তবে দুই দেশের মধ্যে সংলাপ চালু রাখাই ছিল যুক্তরাষ্ট্রের প্রধান লক্ষ্য। একজন মার্কিন কর্মকর্তা জানান, সপ্তাহের শুরুতেই আমরা চেষ্টা করেছিলাম উভয় পক্ষকে আলোচনায় বসাতে এবং যুদ্ধবিরতির পথ খুঁজে বের করতে। সেই আলোচনার মধ্য দিয়ে দুই পক্ষের সম্ভাব্য অবস্থান, উত্তরণ পথ সম্পর্কে ধারণা তৈরি হয় এবং তা একে অপরের কাছে পৌঁছে দিতে পারা সম্ভব হয়। ভ্যান্সের মোদির সঙ্গে ফোন আলাপকে মার্কিন প্রশাসন একটি মোড় ঘোরানো মুহূর্ত বলে অভিহিত করেছে। তবে একদিন আগেই ভ্যান্স ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে বলেছিলেন, এটা আমাদের বিষয় নয় এবং যুক্তরাষ্ট্র কোনো পক্ষকে অস্ত্র নামাতে বাধ্য করতে পারে না বলেও মন্তব্য করেছিলেন। পরদিন শনিবার সকালেই ট্রাম্প সামাজিক মাধ্যমে পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতির ঘোষণা দেন। পররাষ্ট্রমন্ত্রী রুবিও জানান, ভারত ও pakistan একটি নিরপেক্ষ স্থানে বিস্তৃত আলোচনায় বসতে রাজি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই উত্তেজনাপূর্ণ সময়েও যেভাবে দুই দেশ একটি যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছেছে, তাতে যুক্তরাষ্ট্রের দৃশ্যমান ও অদৃশ্য কূটনৈতিক ভূমিকা অস্বীকার করার উপায় নেই।